তোমাকে আসতেই হবে। You must come. You must come অর্থ তোমাকে আসতেই হবে। মারামারি করো না। Don't fight. Don't fight অর্থ মারামারি করো না। ফোন বাজছে। Phone ringing. Phone ringing অর্থ ফোন বাজছে। কয়েকদিন পরে। A few days later. A few days later অর্থ কয়েকদিন পরে। আতঙ্কিত হবে না। Don't panic. Don't panic অর্থ আতঙ্কিত হবে না। ওঠাও। Pick up. Pick up অর্থ ওঠাও। ভোর চারটায় আমাকে ঘুম থেকে জাগিয়ে দিও। Wake me up at four in the morning. Wake me up at four in the morning. দাঁড়িয়ে থেকো না। Don't stand still. Don't stand still অর্থ দাঁড়িয়ে থেকো না। চিনি মিশাও। Mix the sugar. Mix the sugar অর্থ চিনি মিশাও। তাকে বলবে আমাকে ফোন করতে। Ask him to call me. Ask him to call me. আমাকে মনে রেখো। Remember me. Remember me অর্থ আমাকে মনে রেখো। সে মাথা নাড়ল। He nodded. He nodded অর্থ সে মাথা নাড়ল। এটা একটু সহজ। It's a little easier. It's a little easier অর্থ এটা একটু সহজ। ওখানেই আছি। I am still there. I am still there অর্থ ওখানেই আছি। তাকে শুভেচ্ছা জানাও। Greet him. Greet him অর্থ তাকে শুভেচ্ছা জানাও। আমার ঘড়ি চলছে না। My watch is not going. My watch is not going. সে এখানে নেই। He isn't here. He isn't here অর্থ সে এখানে নেই। আরও কাছে যাও। Get closer. Get closer অর্থ আরও কাছে যাও। চলো একটু দেখি। Let's have a look. Let's have a look অর্থ চলো একটু দেখি। একটু মন খারাপ। A little upset. A little upset অর্থ একটু মন খারাপ।
নাড়তে থাকো। Keep moving. Keep moving অর্থ নাড়তে থাকো। আর জিজ্ঞাসা করবে না। Don't ask anymore. Don't ask anymore. একটু মন খারাপ। A little depressed. A little depressed অর্থ একটু মন খারাপ। নাড়তে থাকো। Keep stirring. Keep stirring অর্থ নাড়তে থাকো। কি হচ্ছে? What's going on? What's going on অর্থ কি হচ্ছে। এটা হেলে আছে। It's leaning. It's leaning অর্থ এটা হেলে আছে। তুমি কোথায়? Where are you? Where are you অর্থ তুমি কোথায়। সত্যি ভয়ঙ্কর। Really horrible. Really horrible অর্থ সত্যি ভয়ঙ্কর। এটাই ব্যাপার। It's a fact. It's a fact অর্থ এটাই ব্যাপার। তুমি কোনটি কিনতে চাও? Which one do you want to buy? Which one do you want to buy? দীর্ঘযাত্রা। Long journey. Long journey অর্থ দীর্ঘযাত্রা। আমি ব্যর্থ। I failed. I failed অর্থ আমি ব্যর্থ। তার আচরণ কেমন? How is his behaviour? How is his behaviour অর্থ তার আচরণ কেমন। প্রায় পৌঁছে গেছি। Almost reached. Almost reached অর্থ প্রায় পৌঁছে গেছি। শুভকামনা। All the best. All the best অর্থ শুভকামনা। তুমি কি বুঝতে পেরেছ? Do you understand? Do you understand অর্থ তুমি কি বুঝতে পেরেছ? আমি শুরু করি। I begin. I begin অর্থ আমি শুরু করি। সমস্ত পথ। All the way. All the way অর্থ সমস্ত পথ। তুমি কি শুনেছিলে? Did you hear? Did you hear অর্থ তুমি কি শুনেছিলে? তুমি শেষ করো। You finish. You finish অর্থ তুমি শেষ করো। এটা জরুরি। It's urgent. It's urgent অর্থ এটা জরুরি। তুমি কি নাচতে পারো? Can you dance? Can you dance অর্থ তুমি কি নাচতে পারো?
আমার পেট ভরা। I am full. I am full অর্থ আমার পেট ভরা। সাহায্য দরকার। Need help. Need help অর্থ সাহায্য দরকার। তুমি কি আমাকে কিছু দিয়ে সাহায্য করতে পারবে? Can you help me with something? Can you help me with something? আমার পেট ভরা। My stomach is full. My stomach is full অর্থ আমার পেট ভরা। আবার চেষ্টা করো। Try it again. Try it again অর্থ আবার চেষ্টা করো। তুমি কি এটা ঠিক করতে পারবে? Can you fix it? Can you fix it অর্থ তুমি কি এটা ঠিক করতে পারবে? এখনও নিশ্চিত নই। Not sure yet. Not sure yet অর্থ এখনও নিশ্চিত নই। উপার্জন করা। To earn. To earn অর্থ উপার্জন করা। তোমার পিছনে। Behind you. Behind you অর্থ তোমার পিছনে। এখনও নিশ্চিত নই। Still not sure. Still not sure অর্থ এখনও নিশ্চিত নই। সেই মুহূর্তে। At that time. At that time অর্থ সেই মুহূর্তে। তোমার কি আরও কিছু লাগবে? Do you need anything else? Do you need anything else? এই মুহূর্তে। At the moment. At the moment অর্থ এই মুহূর্তে। বাদ পড়া। Drop out. Drop out অর্থ বাদ পড়া। তোমার কি আরও কিছু লাগবে? Anything else? Anything else অর্থ তোমার কি আরও কিছু লাগবে? এই মুহূর্তে। Right now. Right now অর্থ এই মুহূর্তে। তাকে থামাও। Stop him. Stop him অর্থ তাকে থামাও। সতর্ক থাকো। Be alert. Be alert অর্থ সতর্ক থাকো। সামনের দিকে। On the front. On the front অর্থ সামনের দিকে। বিচ্ছেদ। Break up. Break up অর্থ বিচ্ছেদ। সময়ে সময়ে। From time to time. From time to time অর্থ সময়ে সময়ে। এটা হাস্যকর। It's ridiculous. It's ridiculous অর্থ এটা হাস্যকর। কাজ করো। Do the work. Do the work অর্থ কাজ করো।
দুর্দান্ত ধারণা। Great idea. Great idea অর্থ দুর্দান্ত ধারণা। খুব কাছাকাছি। Very close. Very close অর্থ খুব কাছাকাছি। এই কোনায় ধরো। Hold this edge. Hold this edge অর্থ এই কোনায় ধরো। যত দ্রুত সম্ভব। As fast as possible. As fast as possible অর্থ যত দ্রুত সম্ভব। খুব কাছাকাছি। Very near. Very near অর্থ খুব কাছাকাছি। ফাটিয়ে দাও। Burst it. Burst it অর্থ ফাটিয়ে দাও। যত দ্রুত সম্ভব। As quickly as possible. As quickly as possible অর্থ যত দ্রুত সম্ভব। আমার বয়স বিশ বছর। I am twenty years old. I am twenty years old. দূরে রাখো। Keep away. Keep away অর্থ দূরে রাখো। এটা দ্রুত করো। Do it fast. Do it fast অর্থ এটা দ্রুত করো। আমার বয়স বিশ বছর। My age is twenty years. My age is twenty years. আমি যাচ্ছি। I am off. I am off অর্থ আমি যাচ্ছি। এটা দ্রুত করো। Make it fast. Make it fast অর্থ এটা দ্রুত করো। আমি একজন ছাত্রী। I am a student. I am a student অর্থ আমি একজন ছাত্রী। আমি কাজে যাচ্ছি। I am going to work. I am going to work অর্থ আমি কাজে যাচ্ছি। আমি খেয়েছি। I ate already. I ate already অর্থ আমি খেয়েছি। আমি অবসরপ্রাপ্ত। I am retired. I am retired অর্থ আমি অবসরপ্রাপ্ত। ভিতরে আসো। Come in. Come in অর্থ ভিতরে আসো। আমি পাত্তা দিই না। I don't care. I don't care অর্থ আমি পাত্তা দিই না। আমি তালাকপ্রাপ্ত। I am divorced. I am divorced অর্থ আমি তালাকপ্রাপ্ত। কিছু লুকাচ্ছ? Hiding something. Hiding something অর্থ কিছু লুকাচ্ছ। আমার এটা লাগবে না। I don't need it. I don't need it অর্থ আমার এটা লাগবে না।
আমি এখানে কাজ করি। I work here. I work here অর্থ আমি এখানে কাজ করি। হয়ে গেছে। It's done. It's done অর্থ হয়ে গেছে। আমি এটা চাই না। I don't want this. I don't want this অর্থ আমি এটা চাই না। কোন কোম্পানিতে? In which company? In which company অর্থ কোন কোম্পানিতে। এটা গলে যাচ্ছে। It's melting. It's melting অর্থ এটা গলে যাচ্ছে। আমার ক্ষুধা লেগেছে। I feel hungry. I feel hungry অর্থ আমার ক্ষুধা লেগেছে। আমি বেকার। I am unemployed. I am unemployed অর্থ আমি বেকার। এটা অকেজো। It's useless. It's useless অর্থ এটা অকেজো। আমার পানি পিপাসা লেগেছে। I am thirsty for water. I am thirsty for water. উত্তরটা কি? What's the answer? What's the answer অর্থ উত্তরটা কি। এটা সামান্য। It's slightly. It's slightly অর্থ এটা সামান্য। এটা সুস্বাদু। It tastes good. It tastes good অর্থ এটা সুস্বাদু। কোন প্রতিষ্ঠানে? In which institution? In which institution অর্থ কোন প্রতিষ্ঠানে। এটা পাতলা। It's thin. It's thin অর্থ এটা পাতলা। কয়েক মাস আগে। A few months ago. A few months ago অর্থ কয়েক মাস আগে। সে একজন স্বেচ্ছাসেবক। He is a volunteer. He is a volunteer অর্থ সে একজন স্বেচ্ছাসেবক। এটা মোটা। It's thick. It's thick অর্থ এটা মোটা। অতি শীঘ্রই আবার দেখা হবে। See you again soon. See you again soon. চারটার দিকে। Around four o'clock. Around four o'clock অর্থ চারটার দিকে। তাহলে কেমন করে? So how. So how অর্থ তাহলে কেমন করে। পরশু দেখা হবে। See you the day after tomorrow. See you the day after tomorrow অর্থ পরশু দেখা হবে।
এখন চারটা বাজে। Now it's four o'clock. Now it's four o'clock অর্থ এখন চারটা বাজে। এখান থেকে দূরে। Away from here. Away from here অর্থ এখান থেকে দূরে। আগামী সপ্তাহে দেখা হবে। See you next week. See you next week অর্থ আগামী সপ্তাহে দেখা হবে। সাড়ে চারটা বাজে। It's half past four. It's half past four অর্থ সাড়ে চারটা বাজে। ঢং করো না। Don't pretend. Don't pretend অর্থ ঢং করো না। এটা মোটেও ঠিক নয়। It's not fair at all. It's not fair at all. একটা ছাতা নাও। Take an umbrella. Take an umbrella অর্থ একটা ছাতা নাও। অহংকার করো না। Don't boast. Don't boast অর্থ অহংকার করো না। এটা খেও না। Don't eat it. Don't eat it অর্থ এটা খেও না। একটু ঠান্ডা। A little cold. A little cold অর্থ একটু ঠান্ডা। দরজা খুলে দাও। Unlock the door. Unlock the door অর্থ দরজা খুলে দাও। তুমি কি আমাকে বাসায় নিয়ে যাবে? Will you take me home? Will you take me home অর্থ তুমি কি আমাকে বাসায় নিয়ে যাবে? না ধন্যবাদ। No thanks. No thanks অর্থ না ধন্যবাদ। কখনোই ভুলব না। Never forget. Never forget অর্থ কখনোই ভুলব না। কোথায় ব্যথা করছে? Where does it hurt? Where does it hurt অর্থ কোথায় ব্যথা করছে। আমি প্রতিদিন ওখানে যাই। I go there every day. I go there every day অর্থ আমি প্রতিদিন ওখানে যাই। আমি ইতিমধ্যে এটা দেখেছি। I have seen it already. I have seen it already. আমার সন্দেহ আছে। I have doubts. I have doubts অর্থ আমার সন্দেহ আছে। তুমি তার সম্পর্কে কতটুকু জানো? How much do you know about him? How much do you know about him? খারাপ না। Not bad. Not bad অর্থ খারাপ না। আমার পেট ভরে গেছে। My stomach is full. My stomach is full.
কখনোই ভালো না। Never good. Never good অর্থ কখনোই ভালো না। আমি তা কখনো করিনি। I have never done that. I have never done that.